আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের বাংলাদেশের বিভিন্ন ধরনের বিভিন্ন কান্ট্রিতে যত ধরনের প্রবাসী আছে এবং যারা সোশ্যাল মিডিয়া, ফেসবুক, বিভিন্ন ধরনের ইউটিউব যারা চালান, তাদের উদ্দেশ্যে বলছি আর কি। ভাই, কি বলবো বলার ভাষা নাই। গত সাতাশে জানুয়ারি, আমি কিন্তু থাকি সৌদি আরবে, গত সাতাশে জানুয়ারিতে যে একটা দুবাইয়ে যে ঘটনাটা ঘটছে একটা মেয়েকে নিয়ে, কিন্তু এটা একটা অনেক বড় দুঃখজনক কথা বা দুঃখজনক আলোচনা, দুঃখজনক সব কিছু। কিন্তু মা, ভাই, বোন সবারই কিন্তু আছে, কিন্তু মা ভাই বোনকে যে যারা মায়ের পেটে জন্ম নিছে, প্রত্যেকটা ছেলেরে কিন্তু সব কিছু আছে, সব কিছু জানে যে একটা মেয়ের প্রতি একটা আলোচনা থাকতে পারে, কিন্তু এইরকম what is this? ভাই, নিজে কান্না করব না কি করব যা জানি না। সোশ্যাল মিডিয়াতে আপনারা যারা মোবাইলে ফেসবুক টেসবুক যত কিছু চালান, তারা যে এই যে সাউন্ডটা, এই সাউন্ডটা কপি করে যে আপনারা এত ভিডিও বানাইতেছেন, এত কিছু করতেছেন, কেন রে ভাই? এটা কেন? আপনারা, আপনাদের মধ্যে কি কোনো কিছু মানে সবুর নাই? একটা নির্যাতন হয়েছে, করছে, এটা আরো সোশ্যাল করে পাঠে প্রত্যেকটা জায়গায় জায়গায় পাঠে দিতেছেন রে ভাই। আপনাদেরকে হাত অনুরোধ করে বলতেছি ভাই, প্লিজ আপনারা থামেন। সোশ্যাল মিডিয়া তার সম্পর্কে আলোচনা করতে পারেন, তাদের সম্পর্কে সব কিছু বুঝিয়ে বলতে পারেন যে ভাই এই ধরনের কাজ করেন না, কিন্তু তার যে ভয়েসটা, তাদের যে ভয়েসটা, তাদের যে রেকর্ডটা কেন প্রসার করতেছেন ভাই? কেন আপনারা কেন প্রচার? আপনাদের কি ভাই বোন নাই? আপনাদের কি মা ভাই বোন নাই? ওনার যে ওনার উনি যখন এই ভয়েস ভিডিওগুলো যে এমনিতে প্রকাশ হইতেছে হইতেছে, তারপরে যদি এই ভিডিওটা রেকর্ডটা যদি ওনার বাপ মা ভাই বোন ওনার যদি সন্তান থাকে, তার পরিস্থিতিটা কি হবে নেক্সট টাইম? নেক্সট টাইম, এখন না, এখন না, এখন নাহলে এখানে এসে মাইয়াটা দুবাইয়ে আছে, কোনো ধরনের কোনো ঘটনা হলো না, কোনো কিছু হলো না, বাস লপ্তি। কিন্তু কিন্তু যখন সে দেশে যাবে সে কতটা অপমানিত হবে, এটা তো ভয়েস রেকর্ডটা তো সারা জীবন থেকেই যাবে। ভাই দয়া করে এগুলো ডিলেট করেন, ডিলেট করে ওই মেয়েটাকে মুক্তি দেন। যা ঘটনাটা ঘটছে আল্লাহ তারা তাকে শাস্তি যে নয়, আমরা সবচাইতে বড় ধরনের জন্য শাস্তি হয় এই কামনাই করছি। এটা সাতাশ তারিখের ঘটনা, আজকে আপনার হচ্ছে উনত্রিশ তারিখ, সাতাশ আঠাশ দুই দিন হলো। কিন্তু এটা তো আসলে বহুত মানে বিশাল বড় ঘটনা, আসলে এরকম করাটা ঠিক না। আর এসব ঘটনা অবশ্য প্রত্যেকটা কান্ট্রিতে ছোটো মোটো এখন হইতেছে, কারণ যারা মানে বিভিন্ন ধরনের এর সাথে জড়িত, কিন্তু আসলে সব ছেলেরাই ভালো খারাপ না, বা সব মেয়েরাই ফির খারাপ না। কিছু কিছু মেয়ের কারণে এরকম পজিশনে যাইতে হয়, আর কিছু কিছু ছেলের কারণে প্রত্যেকটা বদনামও নিয়ে আসতে হয়। তাই আপনাদের অনুরোধ করে বলতেছি ভাই, ওনার ভিডিও বানান, ওনার সব কিছু বানান, তাতে কোনো সমস্যা নেই। সো একটা সমস্যা, একটা সমস্যাটা হচ্ছে দয়া করে দয়া করে ওনার যে ভয়েসটা, ওনার যে লিঙ্কটা, সব ডিলিট করেন ভাই। প্রকাশ করেন যে এরকম কাজ যেন দ্বিতীয়বার না করে, দ্বিতীয়বার যেন না করে এরকম সোশ্যাল মিডিয়ায় কেন কোনো মা বোনের জন্য এরকম করে ইজ্জত না খায়, এরকম ভিডিও বানান। কিন্তু তারে নিয়ে, তার ফটো নিয়ে, তারে ফেমাস হয়ে নিজে টাকা কামান করার প্রয়োজন কি রে ভাই? কি লাভ, কি দুনিয়াত লাভ রে ভাই, কি দুনিয়াত কি আছে? সবাই আমার কথাটা যদি ভালো লাগে আমাকে পাশে থাকবেন। সালাম আলাইকুম।